বিয়ান আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। দেখেন মুস্কান আস্তে আস্তে বড় হইতাছে আর ওর দুষ্টুমি বেড়ে যেতেছে, প্রচুর দুষ্টুমি করে এখন। দেখেন হাঁপুড় দিতে পারে একটু একটু। দেখেন হাঁপুড় কেমন কেমন হাঁপুড় দাও ব্যাঙের মতো। আম্মা আম্মা দেখেন কি করতেছে দেখেন। পা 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 পা, এই যে পা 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 পা, বা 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 বা, এই যে বাবা বললো বাবা বাবা। বাবা আস্তে আস্তে ময়দা। আমি হচ্ছে এখন নুডলস রান্না করবো। এই যে এটা এসিআই পিওর স্টিক নুডলস। পানি বসাইছি, এই যে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো কেটে রাখছি। এদিকে মুস্কান দেখেন কি দুষ্টামিটা করতেছে। দেখেন এই যে দেখেন এখানে সব এলোমেলো হয়ে আছে, জামা কাপড় বাইরে শুকা দিচ্ছিলাম, ওগুলো শুকাইছে, আয়না রাখছি, কিন্তু এখনো ভাঁজ করতে পারতেছি না, কারণ মুস্কান ঘুমাইতেছে না। মুস্কান ঘুমাইলে তখন এগুলো ভাঁজ করবো। এখন বসো বাবা। টিভি দেখতেছে, এই যে এই গানটা সে অনেক পছন্দ করে, এই গানটা দেখতেছে দেখেন। এই যে খালি আমার কাছে আয়, খালি এদিকে, খালি এদিকে আয় পড়ে। এই যে দেখেন নুডলস, পানি বলক আসছে, নুডলসটা দিয়ে দিছি, এক প্যাকেট নুডলস। দেখেন এই যে মুস্কানটা নিচে নিয়ে এসে পড়ছি, সে উপরে ছিল, এখানে খালি এদিকে এসে পড়ে, পড়ে যাওয়ার ভয় আছে, এজন্য নিচে নেমে নিয়ে আসছে। এখানে আইনাও শান্তি নেই, দেখেন কি করতেছে, কই আসা পড়তেছে। আম্মু তাহলে দাও। এই যে দেখেন নুডলস সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ, মরিচ, টমেটো দিলাম। এই যে নুডলস সিদ্ধ করা নুডলস ঢেলে রাখছি ঝুড়ির মধ্যে। আচ্ছা একটা ডিম দিব, আচ্ছা একটা ডিম, একটা ডিম আছে দিয়ে দিব, ডিম নাই। মুস্কান মুস্কান, মাগরিবের আজান দিতেছে। তো এই যে তানভীর আব্বু এসে তাড়াতাড়ি, সাড়ে আটটা বাজে এখন। বাদ দিয়ে দিলাম তারে, আমি এখন খাবো না, আমি আর পরে খাবো। এই যে দেখেন আজকে কিন্তু কিছুই রান্না করি নেই, সব কালকের তরকারি, মূলা, চিংড়ি মাছ। চিংড়ি মাছ গরম করতে করতে ভাজা ভাজা হয়ে গেছে কেন, শক্ত হয়ে গেছে। আর হচ্ছে এই যে কালকের তেলাপিয়া মাছ। আর এই যে মুস্কান, মুস্কান কই কই রে, তোমার নাম মুস্কান? মুস্কান কই? মুস্কান কই কইলে তাকায়, আবার না হাসে কেটায় দেয়। কে হাসে মা? আবা মুস্কানের মাথার এটা লাফাইতেছে।
বলো আমার একটা পাগলা আন্টি।
তুমি আসো আমার কাছে আসো। আসবা? আসবা না? আসবা না, আসবা না? তানভীর বাড়ি যাওয়ার পর আজকেই তো প্রথম কথা বলেন না।
হুম।
ভাত খাইতেছে, ফোন দিছিলাম, সে ভাত খাইতেছে।
সে অনেক হ্যাপি আছে।
হুম, সময় বারোটার দিকে, সাড়ে বারোটার দিকে আমার ফোন দিছে। ফোন দেওয়া কইতেছে, দেখো আমার সানাফু আমার জন্য বালতি বইরা পানি রাখা দিছে রোদ্রে, এটা দিয়ে আমি একটু পরে গোসল কর। তিন বালতি বইরা ধুয়ে দিছে পানি, মোটর থেকে বইরা রোদের মধ্যে ধুয়ে দিছে, গরম আছে রোদে থুইলে হ্যাঁ দিয়ে আবার এরা গোসল করে।
হুম। তিনজনে
হুম,
দুই পা দুই দিকে দেখো।
ধরার লেগে কি করে দেন দেন। আম্মা মুস্কান, এই যে
আম্মু সোজা হও আম্মু। এটা কি
এই যে নুডলস রান্না করছিলাম, নুডলস এটা আমি খাইছি আর একটু আছে। আগে এই কোকোলা নুডলস এক প্যাকেট রানলে মনে হয় কড়াই বইরা যেত কেন, একটু দেয়।
মূলার তরকারি? যত বাসি হয় তত স্বাদ লাগে।
হুম, কেটে দিব না এটি দিব? এটি ভাত দিয়ে ভাত দিয়ে দিই,
আমা আম্মু
আমি পরে খাম, সাড়ে আটটা বাজে খাবো।
ভাতগুলো না একদম চিকন ছিল।
মিনিকেট না, বাজি বাজি হয়ে গেছে কেন চিংড়ি মাছ।
হুম,
ডাটা পাইলে আইনেন তো, ডাটা।
ডাটা
হ্যাঁ, ডাটা খাইতে ইচ্ছা করতেছে কয়েকদিন ধরে।
সেটা ডাটা ভালো লাগতো।
একবার ওই চিকনডি না, একটু মোটা মোটা আছে না, এরকম। মুস্কান টিভির দিক চাই আছে। আম্মা মুস্কান, মুস্কান করে নাচে নাচে।
মেসের কাজ আছে।
কেডা? এই যে দেখেন আমরা তিনজন বাইরে গেছিলাম, মানে একটু টুকিটাকি দোকান দোকানে, এখন বাসায় যাইতেছি।
কোথায় যাবে রাস্তা তো? এটা কি গাছ দেখাও তো, কেউ কইতে পারবে কিনা কমেন্টে।
এখন গাছের তলায় থাকা লাগবো না, আডেন তাড়াতাড়ি আডেন, ফুল গাছ টাছ আছে।
শেফালি ফুল।
এই যে বাইরে গেছিলাম, তেল নিয়ে আসলাম, তেল, জুতা আর হচ্ছে শাক। এই যে মুস্কান, মুস্কান আম্মু,
আম্মু মা এ মা
মুস্কান, এই যে মুস্কান, দেখ তাকান, এই তাকাইছে। বাইরে বাইরে এলে মুস্কান একদম মানে রোবট হয়ে যায়।
একদম।
তানভীর নাই, এই প্রথম আমরা তিনজন বের হইলাম।
এই দেখা আমাদের দেখে ক্যামেরাটা কি জোরে ধরছে দেখছো?
কই ক্যামেরা?
এই যে camera,
C C camera Video করতেছে।
C C camera.
এই দেখেন এখানে সবাই অনেকে লাউ লাউ গাছ টাছ লাগায় রাখছে।
দেখেন বাইরে গেছিলাম, তো এই যে জুতা নিয়ে আসলাম এক জোড়া আপনাদের আপুর জন্য। কেউ আপু ডাকেন, কেউ ভাবি ডাকেন। আর এই যে পালং শাক, তারপরে রূপচাঁদা সয়াবিন তেল দুই লিটার।
শাক আনছি কালকে।
এই যে হ্যাঁ কা দেখছেন মুস্কান আমা
আমি ভিডিও শুরু করে দিই।
আমো জুতা মিস্টেক দিছিল, পরে আবার পাল্টাই আনছি। জুতাটা কিরকম হয়েছে কমেন্টে জানাবেন। ফায়দা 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 ফায়দা।
এই জায়গায় আর আর অন্য কোনো ডিজাইন ছিল না, একটা ডিজাইনই ছিল, দুই কালার। আমি এই কালারটা, একটা হলো খয়েরি কালার না, এই কালারটা আছে
কালারটা সুন্দর আছে, আবার সুন্দর একটা ডিজাইন। এটা নতুন ডিজাইন বেরিয়েছে আর কি, সিম্পল ভালো, সিম্পলের ভিতরে খুব সুন্দর দেওয়া যায়।
সিম্পল ডিজাইন।
দেখেন আমার মা ইয়া কিন্তু পাও দেখে, ওর আম্মু জুতা পাই দিতেছে, আমার মেয়েও পাওটা ঝুলাইতেছে ঝুলাইতেছে।
ওই সুন্দর
এই যে আমার মা, এই যে আমার মা। দেখেন ছোলা বুট নিয়ে আসছি, আমার মেয়ে কি করতেছে তামসা দেখেন। এই যে আমার মেয়ে, এই যে আমার মা, এই যে দেখেন ছোলা খাইতেছে। দেখছেন? আমি বলে কিছু আইনে খাওয়াই না। এখন আসার সময় সিদ্ধ ছোলা বানায় নিয়ে আসলাম। কি টেস্ট হয়েছে?
লেবু চিপা দেয় না,
হ্যাঁ স্বাদ হয়েছে না?
টক টক লাগে।
টক টক লাগে।
হুম
আম্মু আম্মু খাও। এই যে দেখেন বাইরে গেলাম তো মুস্কান একটু ঘুরাই নিয়ে আসলাম।
কিছু খাওয়ায় নাই,
কিছু খাওয়াই না, তুমি তো চলে আইলা, কি আমার দোষ?
আমি চলে এলাম। এর লেগে আমার বাইরে যেতে মন চায় লাগতো না।
আচ্ছা কালকে খাওয়া মান। দেখেন কিছু খাওয়ায় না, এই জন্য কি অভিমানটা করেছে, অভিমান করেছে। অভিমান তুমি করো না, গোসা তুমি হইও না।
গান গাইতেছে ওই ঘরে যায়, গান শুনাই এখন
এই আমার সোনা পাখিগুলা এদিকে চলে আসো।
গান শুনাইব মেহনাজ, গান শুনাইব বলে।
মেরি মেহনাজ
আল্লাহ
আসো, আছো।
কি করলো
দেখেন আমার একটা শালি আছে মেহনাজ নাম। আর মেহনাজ কিন্তু আপনার মনে করেন যে মরুভূমি এলাকায়, এই যে আপনার সৌদি আরবের মেয়েদের নাম রাখে মেহনাজ, আবার হাজবেন্ডেরা ডাকে মেরি মেহনাজ এদিকে আসো
কি রে, দুই পায়ের কি দুই জুতা দিল নাকি বেটা?
না।
হ্যাঁ যে এটা সাতত্রিশ আর এটা চল্লিশ। পারলে নিয়ে আন গান।
এই যে দেখেন বেটা কি ভুল করছে, দেখছেন?
দুই পায়ের দুই জুতা দিয়ে দিছে বেটার করে বেটায়।
এই যে সাতত্রিশ দেশে, আবার এটা দেশে চল্লিশ।
এটা দিছে চল্লিশ।
বেড়া বেড়ারে কি করার দরকার কন তো এখন?
যান যান চেঞ্জ করে নিয়ে
এখন আমার যাই চেঞ্জ করে আনতে হবে। আমাদের সাথেই থাকুন।
তাড়াতাড়ি ও যাবো গা বেটা।